রমজানের ইতিহাস, রমজান কিভাবে আসলো, কবে নাগাদ রমজানটা আমাদের জন্য ফরজ হলো, এই বিষয়গুলো নিয়ে যদি আপনি বিস্তারিত বলতেন।
বাংলাদেশের অন্যতম বীজ সরবরাহ কোম্পানি আইজুমার এগ্রিকেয়ার ইন্ডাস্ট্রিজ লিমিটেড পণ্যের গুণগত মান নিয়ন্ত্রণে আপোষহীন, তাই তো কৃষকের আস্থার প্রতীক আইজুমার বীজ। কৃষকের হাসিতেই আমরা খুশি। আইজুমার বীজ মানেই সেরা বীজ। তাই দেরি না করে আপনার নিকটস্থ ডিলার ভাইদের সাথে আজই যোগাযোগ করুন এবং সেরা বীজ সংগ্রহ করুন। কৃষকের আস্থায় আমাদের শক্তি। আইজুমার এগ্রিকেয়ার ইন্ডাস্ট্রিজ লিমিটেড। ধামাকা অফার, এখন ডায়মন্ড পাচ্ছেন সুলভ মূল্যে পঁচিশ পার্সেন্ট ছাড়ে।
ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া মাওয়ালা। রমাদান বা রোজা, এটা আমাদের পূর্বে যেই সমস্ত নবীরা এসেছেন তাদের উম্মতের জন্য, তাদের শরীয়তেও এটা ফরজ ছিল। যেমন কোরআনুল কারীমের ভিতরে আল্লাহ পাক বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। তোমাদের উপরে যেরকম রোজাকে ফরজ করা হয়েছে, তার পূর্বে যেই সমস্ত জাতি এসেছে তাদের উপরেও সেইভাবেই একইভাবেই তাদের উপরে ফরজ করা হয়েছিল। আমরা যদি দেখি রোজা শব্দের অর্থ কী, মানে এটার আরবি ভাষা হচ্ছে সৌমন শব্দ থেকে এসেছে। সৌম শব্দের অর্থ হচ্ছে বিরত থাকা, আর যে ব্যক্তি বিরত থাকে তাকে বলা হয় সয়েম। যেমন হযরতে মারিয়ম আলাইহিস সালাতু ওয়াসসালাম তিনি যখন সন্তান প্রসব করালেন, এরপরেই তিনি যখন লোকালয়ে আসলেন তখন তাকে প্রশ্ন করা হলো যে তুমি কিভাবে এই সন্তান প্রসব করালে। তো তখন আল্লাহ পাক কোরআনুল কারীমের আয়াত নাজিল করে সমস্ত মানুষ সমস্ত মানুষের উত্তর নিজেই দিয়ে দিলেন। এবং শুধু তাই না, মারিয়াম আলাইহিস সালাতু ওয়াসসালামকে এই বিষয় বলে দিলেন যে তোমাকে যখন প্রশ্ন করা হবে তখন তুমি বলবে যে না, আমি রোজাদার, আমি আপনাদের সাথে কোনো কথা বলবো না। যেরকম আল্লাহ পাক কোরআনুল কারীমের ভিতরে বলেন, ফাইম্মা তারাইন্না মিনাল বাশারি আহাদা ফাকুলি ইন্নী নাযারতু লিররহমানি সাওমা ফালান উকাল্লিমাল ইয়াউমা ইনসিয়্যা। দয়াময় মহান আল্লাহ রাব্বুল আলামিন হযরত মারিয়াম আলাইহিস সালাতু ওয়াসসালামকে এ কথাই বুঝালেন যে যখন তোমাকে প্রশ্ন করা হবে তুমি তখন অনর্থক কোনো কথা বলবে না, তুমি তখন বলবে যে আমি রোজাদার, আমি আপনাদের এই সমস্ত প্রশ্ন থেকে আমি বিরত থাকতে চাই, আমি অনর্থক কথা থেকে বিরত থাকতে চাই।
রমজানটা শুধু এমনই নয় যে আমি শুধু পানাহার কিংবা খাবার থেকে বিরত থাকলাম, এটার নামই রোজা না।
না, এটার নাম রোজা না, কোনোভাবেই এটার নাম রোজা না। রোজা হচ্ছে আপনি যখন রোজা রাখবেন, তো এটার আবার পরিভাষা আছে, ইসলামী পরিভাষায় বলা হয় তো একেবারে সাহরি থেকে, যেটা আমরা বলি রাতের শেষ অংশ থেকে ইফতারির পূর্ব মুহূর্ত পর্যন্ত তথা মাগরিব পর্যন্ত একটা মানুষ সমস্ত পানাহার থেকে বিরত থাকে। এটার নাম এমনি স্বাভাবিকভাবে রোজা বলা হয়, এটা ইসলামী পরিভাষা বা ইসলামী শরিয়ায়, কিন্তু এটার মাধ্যমেই আপনি রোজার গুরুত্ব, তাৎপর্য, ফজিলাত এগুলো পাবেন না। যদি আপনাকে রোজার গুরুত্ব, তাৎপর্য বুঝতে হয় তাহলে অবশ্যই আপনি যেরকম পানাহার থেকে বিরত থাকবেন, ঠিক তেমনিভাবে অনর্থক কথা এবং সমস্ত পাপ থেকে নিজেকে নিজেকে বিরত রাখতে হবে।
বাংলাদেশের অন্যতম বীজ সরবরাহ কোম্পানি আইজুমার এগ্রিকেয়ার ইন্ডাস্ট্রিজ লিমিটেড পণ্যের গুণগত মান নিয়ন্ত্রণে আপোষহীন, তাই তো কৃষকের আস্থার প্রতীক আইজুমার বীজ। কৃষকের হাসিতেই আমরা খুশি। আইজুমার বীজ মানেই সেরা বীজ। তাই দেরি না করে আপনার নিকটস্থ ডিলার ভাইদের সাথে আজই যোগাযোগ করুন এবং সেরা বীজ সংগ্রহ করুন। কৃষকের আস্থায় আমাদের শক্তি। আইজুমার এগ্রিকেয়ার ইন্ডাস্ট্রিজ লিমিটেড। ধামাকা অফার, এখন ডায়মন্ড পাচ্ছেন সুলভ মূল্যে পঁচিশ পার্সেন্ট ছাড়ে।